আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে মালয়েশিয়ার বিষয়ে কিছু আলোচনা করব। অবশ্যই সকলেই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনি এই লাইভ থেকে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। আর শুরু করার আগে একটা কথা বলি, একটা ফেসবুক আছে Juelon, আপনারা সকলে যারা এই লাইভে আজকে জয়েন্ট হইবেন সকলে ওই ফেসবুকে গিয়ে সবাই একটু ফলো দিয়ে একটা ভিডিও দেখে আসবেন। অবশ্যই আপনাদের সকলেরই উপকারে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদের সকলেরই উপকার হবে। ফেসবুকের নাম Juelon। এই যে প্রথমে আমার লাইভের এই ইউটিউবের লাইভের যে টাইটেলে দেখবেন Juelon, ফেসবুকের নাম Juelon। আপনারা সকলেই দয়া করে সকলেই ওই ফেসবুকে গিয়ে আপনারা অবশ্যই ফলো দিয়ে ওখানে কমেন্ট করে আসবেন আর ভিডিওটা দেখে আসবেন। আমার কথা আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা যারা পরবর্তীতে এই লাইভটা দেখবেন অবশ্যই আপনারা প্রথমে আমার কথাগুলো শুনবেন। ফেসবুক আছে Juelon, আমার একটা ফেসবুক আছে Juelon, ফেসবুকের নাম Juelon। আবারও বলি, ফেসবুকের নাম Juelon। আমার এই যে ইউটিউবের লাইভের প্রথমে দেখবেন Juelon, অথবা আমার ইউটিউব চ্যানেলের নামও Juelon। আপনারা ফেসবুকে সার্চ করলে আমার ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসবে। অবশ্যই সকলে গিয়া ওখানে ফলো দিয়া অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সকলের উপকারে আসবে। একশো percent guarantee, hundred percent guarantee. যদি উপকার হয় আপনারা অবশ্যই ওখানে কমেন্ট করবেন, প্রতিটা মানুষের উপকারে আসবে। তো আজকের যে বিষয় নিয়ে আমি লাইভে আসলাম, অবশ্যই মালয়েশিয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। অনেকেই ভুল ধারণায় আছে, তো এই লাইভ থেকে আপনাদেরকে অবশ্যই বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর যারা এই বর্তমানে যারা লাইভটা দেখতে আছেন অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন আমার কথাগুলো শোনা যায় কিনা অথবা আমারে দেখা যায় কিনা, আর একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ার বিষয় নিয়ে কিছু আলোচনা করব, অবশ্যই আপনাদের হান্ড্রেড পারসেন্ট আপনাদের উপকারে আসবে। যারা মালয়েশিয়া যাইতে চান, মালয়েশিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য কলিং কিন্তু চালু করে দিয়েছে এখন। আপনারা অবশ্যই যদি এই তথ্যটা জানতে চান অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হইবে। আর অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কোথায় থেকে লাইভটা দেখতে আছেন, কথাগুলো শোনা যায় কিনা অবশ্যই একটু লাইক অথবা কমেন্ট করবেন। সকালে একটু লাইক কমেন্ট করেন। আজকে আপনাদেরকে এই তথ্যটা দিব, এই তথ্যটা কেউ দিতে পারবে না। অবশ্যই সকলে একটু লাইক অথবা কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। কোথায় থেকে দেখেন আমার কথাগুলো শোনা যায় কিনা অথবা আমার ফেস দেখা যায় কিনা, কথাগুলো শোনেন কিনা, অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন ভাই। যারা আছেন এখানে সকলে একটু কমেন্ট করেন।
সকলে একটু কমেন্ট করেন কথা শোনা যায় কিনা। আবারও বলি আপনাদের উপকারের কারণে ভাই, আপনারা যদি পঞ্চাশ হাজার টাকা পান তাইলে তো আমার কোনো ক্ষতি নাই। যদি আপনারা পঞ্চাশ হাজার টাকা পান আমার তো কোনো ক্ষতি নাই। তো আজকের বিষয় হলো মালয়েশিয়ার, তবুও মালয়েশিয়ার বিষয় নিয়ে কিছু অবশ্যই একশো পার্সেন্ট আপনাদেরকে বলবো। তো বলার আগে আমি আপনাদের যে উপকার হয়, আমি উপকারের কথাটা আগে বলি। ফেসবুক আছে Juelon, আমার ইউটিউব চ্যানেলের নামও Juelon। তো ওই Juelon ফেসবুকে সকলে গিয়ে দয়া করে ওখানে ফলো দিয়ে একটা ভিডিও দেখে আসবেন, প্রত্যেকটা পরিবারের উপকার হইবে ভাই, প্রত্যেকটা পরিবারের উপকার হইবে। ওই ফেসবুকে গিয়ে সকলে একটু ফলো দিয়ে কমেন্ট করে আসবেন আর ভিডিওটা দেখে আসবেন। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আর কথা বলবো না। তো আপনাদের সামনে মূল আলোচনা করি। তো যারা এখন বর্তমানে লাইভটা দেখতে আছেন আপনারা দয়া করে একটু কমেন্ট করেন কথাগুলো শোনা যায় কিনা, আর অবশ্যই সকলে একটু লাইক অথবা কমেন্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন ভাই। আজকে এককালে সম্পূর্ণ তথ্যগুলো দেবো যেগুলো এখন পর্যন্ত কারো কাছ থেকে পান নাই আপনারা। যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকটা পরিবারের উপকার হইবে ভাই। তো একটু কমেন্ট করে জানাবেন। তো একটা মানুষ মাত্র লাইক করছে, আসল ভাই জানি না আমার এই তথ্যগুলো আপনাদের পাওয়াটা কি জরুরি কি জরুরি না, তা আপনাদের উপরেই ডিপেন্ড করবে। তো যাই হোক, আপনারা অবশ্যই একটু কমেন্ট করেন। আপনারা আজকে যদি কমেন্ট না করেন তো আমি কোনো কিছু বলবো না ভাই, কারণ জানতে হইলে অবশ্যই কমেন্ট করতে হবে আর লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইবে। অনেক হয়তো বলে টাকা ইনকাম করার জন্য এই ভুয়া তথ্য দেয় তো অমুক সমুক। আজকে কোনো ভুয়া তথ্য না, hundred percent sure, hundred percent sure আপনাদেরকে সঠিক তথ্য দেবো। এবং আমাদের কপাল মানে এই যে চাইরঙ্গুল কপাল, কপাল কিন্তু খুললে যাইতে আছে ভাই, কপাল কিন্তু খুললে গেছে। তো অবশ্যই আপনারা কথাগুলো শুনবেন, ধৈর্য সহকারে দেখবেন লাইভটা, আর অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন।
মৃদুল খান ভাই মেডিকে কবে? মৃদুল খান ভাই মেডিকে কবে?
একজনে কমেন্ট করছে মেডিকেল কবে ভাই? ভাই অবশ্যই আমি বলবো, অবশ্যই অবশ্যই আমি বলবো, বলার জন্যই লাইভে আইছি। আপনাদেরকে একটু ধৈর্য সহকারে শুনতে হইবে ভাই। এই যে এখন বর্তমানে বিশ জন বা দশজন বিশ জন মানুষ, বারো জন পনেরো জন মানুষ দেখতে আছেন, মানে একটা লাইক করছে, মানে একটা ভাই লাইক করছে, একটা ভাই কমেন্ট করছে, মানে আর বাকি মানুষগুলো মানে শুধু শুনতে আছে। মানে আসলে কি মানে বুঝতে পারতেছি না ভাই। আপনাদের কি একটা কমেন্ট একটা লাইক করতে কি মানে কষ্ট হয়ে যায় নাকি? মানুষ কেন যে এরকমের করে আমি বুঝতে পারতেছি না ভাই। তো আপনারা কমেন্ট করেন অবশ্যই, আমার কথাগুলো শোনেন কিনা, কথাগুলো একটু যদি শোনেন অবশ্যই একটু কমেন্টে জানান ভাই। একটা কমেন্ট করলে ভাই ভালো লাগে ভাই, কথা বলতে ভালো লাগে।
এখানে একটা লাইক কমেন্ট করলে মানে কথা বলতে লাগে। আর যদি কোনো লাইক কমেন্ট না করেন, এখানে ভাই কথা বললে কোনো মজা নাই ভাই। আমার কথা বুঝতে পারছেন? আপনি যদি খাবার খাইতে বসেন, যদি খাবার খাইতে বসেন, তরকারি না দিলে তো আর ভাই খাবার খাওয়া যায় না। তাই সব জিনিসের একটা সীমা আছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই সকলে। আর যারা এই লাইভটা দেখবেন অবশ্যই সকলে একটু শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই সকলে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা কিছু আলোচনা করি, আর মূল যে তথ্যটা লাইভের শেষে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন। মূল যে মালয়েশিয়ার যে বিষয়টা, লাইভ শেষে কিন্তু আমি কথাটা বলবো ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট আপনাদের উপকারে আসবে এবং আপনাদের কাজে লাগবে ভাই। হান্ড্রেড পারসেন্ট আপনাদের উপকারে আসবে এবং আপনাদের কাজে লাগবে। এই কথাগুলো শোনা খুবই জরুরি, কথাগুলো শোনা খুবই জরুরি। এই কথাগুলো সবার শুনতে হইবে যারা মালয়েশিয়া যাইবেন। আর যারা না যাইবেন তাদের শোনার কোনো প্রয়োজন নেই। আর যারা মালয়েশিয়া যাইবেন এই কথাগুলো তাদের শোনা খুবই জরুরি, খুবই খুবই প্রয়োজন। তো এখন আসেন আমরা আলোচনা করি মালয়েশিয়া যাওয়ার জন্য যে এজেন্সির তালিকা দিয়েছে, যেমন এক একটা এজেন্সি পাঁচ বছর তিন হাজার কর্মী পাঠাইছে, এরকমের একটা লাইসেন্স থাকতে হইবে। এই তথ্যগুলো মালয়েশিয়া সরকার এই ডকুমেন্টগুলো দেখাইতে হইবে মালয়েশিয়া সরকারের। এখন যেমন বাংলাদেশে মানে কয়েকটা দেশ মিলাইয়া এগুলো দেশে, এখন বাংলাদেশের কি পরিস্থিতি এইটা নিয়ে আমরা অন্যান্য দেশের কথা বলা আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের দেশ নিয়ে আমরা কথা বলি। এখন ঘটনা হয়েছে, অনেক ভিডিওতে দেখবেন যে ভাই মালয়েশিয়া চালু হয়ে গেছে, আপনারা পাসপোর্ট জমা দেন, মেডিকেল সামনের সপ্তাহ হইবে, এই সেই অমুক সমুক। আসলে ভাই কতটা সত্য কতটা মিথ্যা এগুলো আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তবে ধৈর্য সহকারে শুনতে হইবে, দেখতে হইবে, বুঝতে হইবে। দেখেন অনেকেই বলবে অনেক কথা, কিন্তু সবার কথায় তো আর কান দেওয়া যাইবে না।
S A I F G M E R. আমিও মালয়েশিয়া ছিলাম ভাই হাতমোজা কোম্পানিতে। S A I F G M E R. আমিও মালয়েশিয়া।
হ্যাঁ ভাই, আমিও আমি কিন্তু পাঁচ বছর থাইকে আইছি মালয়েশিয়াতে। আমিও কিন্তু হাতমোজার কোম্পানিতে ছিলাম। আবারও আমি যামু, আপনারাও যাইবেন, আমিও যামু। আমি কিন্তু ওই হাতমোজা নিয়ে আইছি, ঠিক আছে? আপনাদেরকে আমি একটু দেখাই, একটু একটু ধৈর্য সহকারে দেখেন, একটু লাইনে থাকেন, অবশ্যই আমি দেখাইতেছি আপনাদেরকে।
এই যে দেখেন ভাই, আমি কিন্তু এই এই এটা হইলে গ্লোভস, হ্যান্ড গ্লোভস। এই কোম্পানিতে আমিও ছিলাম, ঠিক আছে? কোম্পানির নাম ছিল কুষাণ কোম্পানি। তো যাই হোক, এখন যেই বিষয় নিয়ে কথা বলতে চাই, অনেকে হয়তো মানে এখানে ধৈর্য ধরে কথা শুনবে, অনেকে শুনবে না। মানে যে শুনবে শুনবে, না শুনবে না শুনবে, তার তাতে আমার কিছু যায় আসে না। আর আরেকটা কথা একটু বলি, আবার একটু বলি, আমার একটা ফেসবুক আছে Juelon, ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Juelon। আপনারা ওই ফেসবুকে আইস যাইয়া একটা ভিডিও দেখে আসবেন, আপনাদের প্রত্যেকটা পরিবারের উপকার হইবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা পরিবারের উপকার হইবে। এটা এই ভিডিওটা কোনো মালয়েশিয়ার বিষয় না, মানে খুবই কাজে লাগবে, খুবই প্রয়োজন। তো আপনারা দেখে আসবেন দয়া করে। যাই হোক, এখন বিষয়টা হইল যেই বাংলাদেশেরদের জন্য, এজেন্সির জন্য যে তথ্যগুলো দিচ্ছে মালয়েশিয়া সরকার, এটা নিয়ে কতটা পরিমাণ আউগাইছে বাংলাদেশে। এখন ভাই সম্পূর্ণ কাজই কিন্তু কমপ্লিট। যেমন এজেন্সির মেয়াদ থাকতে হইবে পাঁচ বছর, তিন হাজার কর্মী পাঠাইছে এরকমের কিছু ডকুমেন্ট থাকতে হইবে। এই মালয়েশিয়া সরকার কিন্তু এই তথ্যগুলো চাইছে। এখন আমরা একটা কথা বলি, এখন বাংলাদেশে কি সিন্ডিকেট থাকবে কিনা? আসলে ভাই বাংলাদেশে সিন্ডিকেট অবশ্যই থাকবে, কারণ যদি মালয়েশিয়া সরকার বলতে নতুন এজেন্সি আরও এজেন্সি বাড়াইতে হইবে। এখন মালয়েশিয়া সরকার, আপনি একটা জিনিস চিন্তা করেন, পুরাতন যে এজেন্সিগুলো ছিল তারা কিন্তু মানে এই দুর্নীতিগুলো করছে। এখন যারা নতুন বর্তমানে এজেন্সি যারা মানে আসতে চায় বা যারা সরকারিভাবে এজেন্সি হইতে চায়, এখন তাদের তো কোনো এরকমের কোনো ডকুমেন্ট নাই। তাইলে একটা কথা বোঝা যাইতে আছে যে ওই পুরাতন এজেন্সি থাকবে, তারা সিন্ডিকেট করবে। তো যাই হোক, আমরা ও বিষয়ে নিয়ে কথা বলতে চাই না। কথাটা হইল গিয়া, কবে থেকে চালু হইতে আছে এবং মেডিকেল কবে থেকে, পাসপোর্ট জমা নেবে কবে থেকে। ভাই একটা কথা বলি, এখন পর্যন্ত এরম কোনো তারিখ দেওয়া হয় নাই যে কবে থেকে পাসপোর্ট জমা নেবে, কবে থেকে মেডিকেল শুরু হইবে। এখন পর্যন্ত কোনো ডেট দেওয়া হয় নাই। তবে ডেট দেওয়া হবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই ডেট দেওয়া হবে, খুব শীঘ্রই মেডিকেল করা হইবে, খুব শীঘ্রই পাসপোর্ট জমা নেবে, এটা শিওর হান্ড্রেড পারসেন্ট। খুব শীঘ্রই, বেশি দিন লাগবে না, অল্প দিনের ভিতরেই এটা খুবই এই নিউজটা অবশ্যই আপনাদের জন্য আসবে। আসলে আমরা অনেকেই ধৈর্য ধরতে ধরতে এখন মানে ধৈর্য আর ধরতে ইচ্ছা করে না। আসলে ভাই কিছু করার নাই, মালয়েশিয়া তো কিছু করার নাই, একটু ধৈর্য ধরতে হইবে। কারণ খুব শীঘ্রই আপনাদের জন্য এই সুখবরটা আসবে। কবে থেকে আপনারা মেডিকেল করতে পারবেন, কবে থেকে পাসপোর্ট জমা দিতে পারবেন, কবে থেকে অফিসে যোগাযোগ করতে পারবেন, খুব শীঘ্রই। আমি তো বলছি মানে একশো পার্সেন্ট গ্যারান্টি, খুব শীঘ্রই খুব শীঘ্রই আমাদের জন্য এই সুখবরটা আসতে আছে ভাই। তবে কবে থেকে এখনও কোনো ঘোষণা দেওয়া হয় নাই, এখনও কোনো সরকারিভাবে এরকমের কোনো ঘোষণা দেওয়া হয় নাই যে অমুক তারিখ থেকে মেডিকেল হবে, সমুক তারিখ থেকে পাসপোর্ট জমা নেওয়া হবে। এটা কোনো সরকারিভাবে এখন পর্যন্ত ঘোষণা দেয় নাই। যারা কিনা বলে ইউটিউবে ভিডিও বানাইয়া, অনেকে আছে দেখবেন মেডিকেল শুরু হয়ে গেছে, সামনের সপ্তাহে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। ভাই এগুলো আসলে ভুয়া তথ্য, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ এগুলো ভুয়া। আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু ধৈর্য ধরে রয়েছেন আর একটু ধৈর্য ধরেন, অবশ্যই আমাদের জন্য খুব শীঘ্রই ভাই ভালো কিছু তথ্য অবশ্যই আসবে, তাতে কোনো সন্দেহ নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই এই কারণে লাইভে আসা হইল। মানে ইউটিউবে ঢুকলে ভাই অনেকে মানে প্রতিটা দিন প্রতিটা দিন একই তথ্য আপনারা দেখবেন, ইউটিউবে ঢুকলে প্রতিটা দিন একই তথ্য মালয়েশিয়ার বিষয় নিয়ে, মালয়েশিয়ার বিষয় নিয়ে। আসলে মালয়েশিয়ার বিষয় নিয়ে প্রতিটা দিন এরা এত তথ্য কোথায় থেকে পায়? যদি কোনো সরকারিভাবে কোনো ঘোষণা যদি আসে, সেই তথ্যগুলো, সঠিক তথ্যগুলো দেওয়ার তারা দিতে পারে। আসলে প্রতিটা দিন এরকমের তো ঘোষণা মানে তারা ভিডিও বানাইয়া দিতে আছে, কি দরকার আছে মানুষকে হয়রানি করার জন্য? তো এগুলো শুধু মানুষকে হয়রানি করার জন্য। তো ভাই যাই হোক, আমি যে কথাগুলো বলছি, যদি মালয়েশিয়ার সরকারিভাবে কোনো ঘোষণা আসে, অফিসিয়াল কোনো আপডেট আসে, আমি লাইভে আসব, আপনাদেরকে ইনশাল্লাহ আমি বলে দেবো। যেহেতু আমি মালয়েশিয়া যাম ভাই, কারণ আমি যার মাধ্যমে যামু সেটা সেই এজেন্সি কিন্তু সরকারি এবং দীর্ঘদিন দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন দেশে শ্রমিক পাঠায়, এবং যেই এজেন্সির মাধ্যমে যামু উনি সরকারি, সরকারিভাবে উনি কোনো এই মিথ্যা তথ্য দেয় না। তাইলে একটা জিনিস চিন্তা করবেন, উনি শত শত লক্ষ লক্ষ শ্রমিক বিভিন্ন দেশে পাঠায়। তাই যাই হোক ভাই, যদি কোনো অফিসিয়াল ঘোষণা আসে তো অবশ্যই আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলে দেবো ভাই। আমিও মালয়েশিয়া যাবো, আপনারাও যাইবেন, কারণ যেটা সঠিক তথ্য সেটাই আপনাদের সামনে শেয়ার করবো ভাই। আমার এটা কোনো ইনকামও না। এই যে ইউটিউবে আপনাদের সাথে একটু কথা বলতে আসি ভাই, আসলে ভাই আমার এটা কোনো ইনকাম না, যেটা সত্য সেটি আপনাদের সামনে বলতে আসি। কারণ অনেকেই অনেক ধরনের ভিডিও বানাইয়ে মানুষকে এই মানে মানুষকে ঠকাইতে আছে। আসলে কেউ যে ঠকাইতে না পারে সেই বিষয় নিয়ে আমি কিছু আপনাদের সামনে শেয়ার করি। এখনও অফিসিয়াল ঘোষণা যদি আসে তো অবশ্যই আমি আপনাদেরকে বলে বলে দেবো। তো অবশ্যই আপনারা যদি আমার এই যারা লাইভটা দেখতে আছেন ভাই, অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন, আর যারা দেখতে আছেন অবশ্যই সকলে একটু লাইক দিয়ে কমেন্ট করবেন ভাই। যদি আপনারা একটু কমেন্ট অত লাইক করেন, নিজের কাছে খুবই ভালো লাগে যে না আসলে আমারে ভালোবাসে ভাইরা আমার, আমাকে আপনারা ভালোবাসেন, মানে নিজেকে অনেক গর্ব মনে করি ভাই। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে ভাই। আমি শুধু ভাই আসলে ইউটিউবে ভিডিও বানাই আমি, কিন্তু এরকমের কোনো নেয়াত নেই যে আমার এখান থেকে ইনকাম করতে হইবে বা টাকা কামাই করতে হইবে ভাই। এই ধরনের কোনো আমার কোনো টার্গেট নিয়ে আমি কাজ করি না। আমি কাজ করি বাংলাদেশে বর্তমানে, পাশাপাশি আমি ভিডিও বানাই, বিভিন্ন ধরনের ভিডিও বানাই, যেই কাজগুলো করি ওই ধরনের ভিডিও মিডিও বানাই, বানাই ইউটিউবে দিই। এবং মালয়েশিয়ার বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করি যেগুলো মানে সত্য। এবং আমি যে কোম্পানিতে ছিলাম, আমার একটা বস আছে মালয়েশিয়ার, যে একটা বস আছে ওনার সাথে আমার একটু কথাবার্তা হয় মাঝে মধ্যে। তো ওনার কাছে আমি কিছু তথ্য পাই, সেগুলো আপনাদের সামনে শেয়ার করি ভাই। যদি আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু হয়ে যায় ভাই, তো অবশ্যই আমি একশো পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট আপনাদেরকে আমি বলতে পারবো কবে থেকে শুরু হইবে, কবে থেকে মেডিকেল শুরু হইবে, কবে থেকে পাসপোর্ট জমা নেওয়া হইবে। এক কোটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলে দেবো। এই যে দেখবেন বিভিন্ন মানুষ ইউটিউবে ভিডিও বানায়, বিভিন্ন এজেন্সি অমুক সমুক, তারা এজেন্সি পরিচয় দেয়, এই সেই অমুক সমুক, এগুলো ভাই সম্পূর্ণ ভুয়া। মানে তাদের ইনকাম, মানে তারা ইনকাম বাড়াইতে আছে, তারা একটা ভিউ কামাইতে আছে, ভিউ কামাই তাদের ইউটিউব থেকে একটা আর্নিং করতে আছে। তো তারা এই আর্নিং করার জন্য এই মিথ্যা নিউজগুলো ছড়াইতে আছে। আর অনেকে আছে তারা মানে ফার্ম পাইতে রয়েছে মানুষের কাছ থেকে এরকমের ভুয়া তথ্য দিয়ে। কিছু কিছু মানুষ আছে মানে বলদ টাইপের, হাবা টাইপের, তারা তাদের কাছে যোগাযোগ করে, টাকা পয়সা দেয়, পাসপোর্ট দেয়, এই সেই অমুক সমুক, এগুলো সবই মানে সিন্ডিকেট দুর্নীতি করা। তো যাই হোক ভাই, অনেক কথা বলছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। আর আমি আপনাদেরকে বলি, যদি মালয়েশিয়ার বিষয় নিয়ে কোনো অফিসিয়াল আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমি ইনশাআল্লাহ বলে দেবো। অবশ্যই যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের একটু না একটু উপকারে আসবে। আর যারা অবশ্যই আমি লাইভে শুরু থেকে বলছি যে একটা ফেসবুক আছে Juelon, ওই ফেসবুকে গিয়ে আপনারা অবশ্যই ফলো দিয়া একটা ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে আসবেন। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এক কোটি পার্সেন্ট আপনাদের উপকারে আসবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক কোটি পার্সেন্ট আপনাদের উপকারে আসবে। এবং ভিডিও দেখে যদি আপনার মনে করেন যে আপনার উপকার হবে, ফেসবুকের ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে উপকার হয়, এই ভিডিওটা আসলে খুবই কাজের, আমরা জানি না, অনেকেই জানে না ভাই, অনেকেই জানে না ওই তথ্যগুলো। যদি দেখে আপনাদের ভালো লাগে যে ভাই আরও একটা মানুষের উপকার হইবে আমার মাধ্যমে, তাহলে ভিডিওটা শেয়ার করে রাখেন। আপনি শেয়ার করলে হয়তো আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখবে, তাদেরও উপকার আসবে। তো আমি আবারও বলে দিই, ইউটিউব ফেসবুকের নাম হলো Juelon, আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Juelon। ওই সেম নাম দিয়ে সার্চ করলে ইউটিউবে ওই ফেসবুকে আপনারা অবশ্যই পাইবেন। তো সকলেই ফলো দিয়ে আপনারা অবশ্যই ওখানে ভিডিওটা দেখে আসবেন আর কথাগুলো শুনবেন। আর যদি ভালো লাগে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য মানুষের একটা উপকার হয়, তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আর মালয়েশিয়ার বিষয় নিয়ে এখনও অফিসিয়াল ঘোষণা আসে নাই, তবে খুব শীঘ্রই ঘোষণা আসবে ভাই। একটু ধৈর্য ধরতে হবে ভাই, অনেক ধৈর্য ধরছি আমরা, আমিও ধৈর্য ধরছি ভাই। আমারও মন চায় মাঝে মধ্যে যে আমি একটা অন্য দেশে চলে যাই, কিন্তু আসলে ভাই মালয়েশিয়া হইলে ভাই এক ঋতু, খুবই আবহাওয়া খুব সুন্দর ভাই, এই কারণে অন্য একটা দেশে যাইনি। তাই মালয়েশিয়া যাওয়ার জন্য ভাই অনেক দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি। আমি পাঁচ বছর থাইকে আইছি, এই বর্তমানে এখন বাংলাদেশে আমার তিন বছর চলতে আছে, আমি আইছি বাংলাদেশে। এখন মালয়েশিয়া ছাড়া আমি অন্য কোনো দেশে যাব না, কারণ মালয়েশিয়া খুবই ভালো একটা দেশ, খুবই সুন্দর, নিরাপত্তা এবং বাংলাদেশের মতন সেম আবহাওয়া, আবহাওয়া এক ঋতু, তা এই কারণে আবহাওয়াটা খুব ভালো। তো সকলেই যাইতে পারবেন, আপনারা একটু ধৈর্য ধরেন ভাই, কষ্ট করছেন অনেক, আমিও কষ্ট করছি, আপনারাও কষ্ট করছেন। তো একটু আর একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকেন আর কিছুটা দিন, অবশ্যই খুব শীঘ্রই আমাদের জন্য এই বাজারটা একবারে ফুলভাবে ওপেন করে দেবে, আমরা সকলে যাইতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই লাইভটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু, আল্লাহ হাফিজ।